প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের এসপি ম্যাম চলে এলাম আরও নতুন একটা উপস্থাপনার সঙ্গে। আজকের এই ছোট্ট উপস্থাপনায় তোমাদের জন্য যে বিষয়টা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে উপযুক্ত প্রতীক সহ মাধ্যমিকের ম্যাপ পয়েন্টিং। আর শুধু ম্যাপ পয়েন্টিংটা দেখিয়ে দেবো এরকম নয়, সেখানে আরও কি থাকছে দেখো, ইন্ডেক্স বা নির্দেশিকার সহযোগে। তোমাদের এই ইন্ডেক্স বা নির্দেশিকা নিয়ে অনেকেরই সমস্যা রয়েছে বলে তোমরা বিভিন্ন সময় জানিয়েছো, তো সেই সমস্যা যাতে না থাকে এর আগের পর্বেই ইন্ডেক্সটা কিভাবে কোথায় করা উচিত সেটা দেখিয়ে দিয়েছিলাম। আজকে একেবারে মানচিত্রের চিহ্নিতকরণ যেমন দেখিয়ে দেবো, তার সঙ্গে সঙ্গে ইন্ডেক্সে কিভাবে তুমি লিখবে সেটাও কিন্তু দেখিয়ে দেবো। এখন ঠিক এই মুহূর্তে যখন মাত্র আর কয়েকটা দিন বাকি তোমাদের বোর্ড এক্সামের ক্ষেত্রে, তো সেই সময় যাতে তোমাদের খুব কাজে আসতে পারে এই ম্যাপ পয়েন্টিংগুলো এবং তোমরা খুব সহজেই করে নিতে পারো, তার জন্য বিভিন্ন পর্বে এগুলো তোমাদের জন্য নিয়ে আসছি, গুরুত্ব বুঝে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো আজকের এই পর্বেও বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং দেখিয়ে দেবো, তাই মনোযোগ সহকারে দেখে নাও এবং বুঝে নাও চিহ্নিতকরণটা কিভাবে করবে, কি উপযুক্ত প্রতীক ব্যবহার করবে আর তার সঙ্গে সঙ্গে ইন্ডেক্স কিভাবে করবে, সবটাই দেখিয়ে দেবো। সময় নষ্ট না করে চলো আমরা সরাসরি সেটাই দেখে নিই।
এখন দেখো ম্যাপের যে অংশটা চিহ্নিতকরণ করে দেখাচ্ছি তোমাদের, এই যে অংশটা ঠিক যেভাবে চিহ্নিতকরণ করছি, এটা হচ্ছে একটা নদী। এই যে এখানে দেখিয়ে দিলাম, খাঁজটা মনে রাখবে, এটা তার প্রবাহের দিক দেখিয়ে দিচ্ছি। আর নদীটা কি সেটা আমি এখানে লিখে দিচ্ছি, কিন্তু তোমরা এইভাবে লিখবে না, ইন্ডেক্সে দেখাবে। এটা হচ্ছে মহানদী। তাহলে এইভাবে চিহ্নিতকরণ দেখালাম। এখন দেখো যেটা দেখছো এটা একটা পর্বত, আন্দাজ করো কি পর্বত। পর্বতের শেডিং সাধারণত এইভাবেই করার চেষ্টা করবে বা ক্রস ক্রস করতে পারো। এটা হচ্ছে বিন্ধ্য পর্বত। এই যে আমি লিখছি বিন্ধ্য পর্বত, তোমরা কিন্তু এইভাবে এখানে লিখবে না, যেরকম আগের পর্বে দেখিয়েছি সেইভাবে। আর এই অংশ দেখো এইভাবে করলাম, এটা হচ্ছে এলাহাবাদ, এলাহাবাদ আমি লিখে দিচ্ছি, তোমরা ইন্ডেক্সে দেখাবে। নেক্সট দেখো এই অংশটা, এই জায়গায় জানো বৃষ্টিপাত কম হয়, এই যে জায়গাটা দেখাচ্ছি এটা তোমরা বিভিন্ন ক্ষেত্রে চিহ্নিতকরণ করতে পারো। এখন যে শেডটা করে দিচ্ছি এটা হচ্ছে মরু উদ্ভিদ অঞ্চল, মরু উদ্ভিদ অঞ্চল, তোমরা এইভাবেই শেডটা করে দিতে পারো। নেক্সট যেটা ইন্দিরা পয়েন্ট। আর এরপরে এই যে এটা, এখানটাও একটা পর্বত দেখাচ্ছি এই অংশে, এটা জানো তোমরা নীলগিরি পর্বত। তোমরা ম্যাপে ইন্ডেক্স করবে, ইন্ডেক্স করে সেখানে দেখাবে। দেখো নীলগিরি পর্বত, আমি এখানে তোমাদের বোঝানোর সুবিধের জন্য সঙ্গে সঙ্গে এই জায়গাতেই চিহ্নিতকরণ করে দেখিয়ে দিচ্ছি, লিখেও দিচ্ছি। এরপরে এই যে অংশটা, এটা আশা করি জানো, এটা কি বলতো, সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান। জানো মেঘালয়ের মৌসিনরাম, মেঘালয়ের মৌসিনরাম হচ্ছে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান, সেটাই চিহ্নিতকরণ করে দেখালাম। এটা কিন্তু অনেকগুলো পেজে এসেছে টেস্ট পেপারে। এই অংশটা দেখো, এই যে অংশটা চিহ্নিতকরণ করছি, এটা হচ্ছে চেন্নাই। শুধু চেন্নাই এলেও তুমি লিখতে পারো, আর তা না হলে এখানে লিখতে পারো যেটা কি কারণে, সেটা হচ্ছে পূর্ব উপকূলের একটি কৃত্রিম পোতাশ্রয়যুক্ত বন্দর, পোতাশ্রয়যুক্ত বন্দর, সেক্ষেত্রেও কিন্তু তুমি এটা চিহ্নিতকরণ করতে পারো। তাহলে চেন্নাই এটা। আর এখন যেটা দেখাচ্ছি এইটা দেখো, এই অংশটা, এটাই হচ্ছে কচ্ছের রণ, কচ্ছের রণ অংশটা। তোমরা প্রত্যেকটা অংশ ভালো করে বুঝে নাও, খাঁজগুলো বুঝে নাও কোন জায়গায় কোনটা, ব্যাস।
তাহলে এতক্ষণ ধরে দেখে নিলে যে ম্যাপ পয়েন্টিংয়ে তোমাকে যেটা দেবে সেটা কিভাবে তুমি ফিল আপ করবে, উপযুক্ত প্রতীক চিহ্ন কি হওয়া উচিত এবং সেটাকে কিভাবে দেখাবে সবটাই দেখিয়ে দিলাম। তবে আবারও বলি, এর আগেও বলেছি, আগের পর্বেও জানিয়েছি যে তোমরা কিন্তু এইভাবে আমি যেখানে লিখে তোমাদের দেখিয়েছি অ্যারো দিয়ে দিয়ে নামগুলো, তোমরা এইভাবে করবে না, অবশ্যই ইন্ডেক্স বা নির্দেশিকা ব্যবহার করবে। আর তার জন্য এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি ইন্ডেক্স বা নির্দেশিকাটা কেমন হওয়া উচিত। আমি এখানে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম এই কারণেই যাতে তোমরা সহজে বুঝতে পারো। এরপরে এখন দেখে নাও নির্দেশিকাটা ঠিক কেমন হওয়া উচিত। এই যে দেখতে পাচ্ছ, আমি আগের পর্বেও বলেছি এইভাবেই তোমরা ইন্ডেক্সটা বানিয়ে নিও। এখানে যেহেতু আমি অ্যারো দিয়ে দিয়ে নামগুলো লিখেছি, তাই দুপাশে বক্স করার মতন জায়গা যথেষ্ট ছিল না, তাই একদিকেই আমি ছোট ছোট ঘর করে তোমাদের দেখিয়েছি। দেখো দুটো ঘরে ডিভাইড করে দিয়েছি, একটা প্রতীক বলে করেছি আর একটাই করেছি দাগ নম্বর ও নাম। এইবার একে একে প্রতীক চিহ্নের ঘরে দেখো পরপর চিহ্নগুলো দিয়ে গেছি, আর দাগ নম্বর ও নামের ঘরে যেই রকম দাগ নম্বর সেখানে যেটা ছিল সেই নামটাই উল্লেখ করেছি। যেমন দেখো 6.1 সেখানে করেছি মহানদী, 6.2 সেখানে করেছি বিন্ধ্য পর্বত। এইভাবে পরপর নাম্বারিং করে সেখানে কিন্তু আমি লিখে দিয়েছি কিসের জন্য করলাম। ঠিক এইভাবেই যদি তোমরা করে নিতে পারো তাহলে বোর্ডের এক পরীক্ষায় তুমি কিন্তু অবশ্যই 10-এ 10 নম্বর ম্যাপ পয়েন্টিং থেকে পেতে পারবে। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কিছুর সঙ্গে।